শুভ বিকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি মোটামুটি তোমাদের ভালোবাসায় ভালোই আছি। তো আমি ভয়েসটা কেটে দিয়েছি, কারণ হচ্ছে আমার মেয়ে সন্ধ্যা দিচ্ছিল, ঘন্টার আওয়াজ হচ্ছিলো, তার জন্য আমি কিন্তু ভয়েসটা কেটে দিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে একটা সুন্দর একটা ভিডিও শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো, এই দেখো আমার ঘরে দরজা, ঠিক আছে? তো আমি কিন্তু সেমন আমাদের কিছু নেই, তবু যতটা আছে যেইটুকুনি আছে সেইটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কারণ আজকে কোনো ভিডিও করিনি, সে কারণে কিন্তু আমার এই ভিডিওটা করা, ঠিক আছে? তো তোমরা যদি এমন ভিডিও দেখতে চাও, সব কিছু আমার বাড়ির কিছু এ টু জেড আর কি, তাহলে কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারি। আজকে তোমাদের সঙ্গে না জেনেই কিন্তু আমি এই ভিডিওটা করেছি। তো কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে। তো দেখো এটা হচ্ছে আমার ছেলের রুম, যেহেতু আমার ছেলেকে আলাদা থাকে অনেকদিন ধরেই, তো আমার মেয়ে, আমি, আমার হাজব্যান্ড একসাথে থাকে, আমার ছেলে কিন্তু আলাদা রুমে থাকে। আর এই খাটটা কিন্তু দেখতে পাচ্ছ একদম নতুন, হ্যাঁ একদম নতুন। এটা হয়তো এক সপ্তাহ আগে আনা হয়েছে। আর এটা বানিয়েছি কিন্তু আমার দাদা। তোমাদের যদি খাটের ডিজাইনটা, পালিশটা পছন্দ হয় তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আমার দাদা কিন্তু কাঠমিস্ত্রি, ঠিক আছে? তো দেখো এই খাটের সাথে কিন্তু এইটা কি বলে আমি জানি না, এই বক্সটা খাটের সাথে একটা টেবিল টাইপের, আর পাশে আছে দেখো এটার মধ্যে গামছা টামছা নাড়ি আর কি। আর এখানে একটা জানলা আছে, এখানে একটা জানলা আছে। আর জানলার উপরে দেখো একটা ঘড়ি আছে, তার উপরে লাইট, আর পাশে দুটো আমার ছবি আছে, আর সেটাও আমি তোমাদের পরে জানাবো। আর এখানে একটা টিভি আছে, আর টিভির নিচে দেখো আমার রাধা গোবিন্দ আছে, আর এখানে আছে আমার ছেলে আর আমার দেওরের মেয়ে। তো তারপরে আছে রেশনে সবাই জানো যে জগন্নাথের প্রসাদ দিয়েছিল, তার জন্য ওখানে জগন্নাথের একটা ছবি আছে, ওখানে একটা ভাইয়ের ছবি, আমার ভাইয়ের ছেলের ছবি আছে। আর উপরে আছে দেখো খাটের উপরে আছে একটা ফ্যান, ফ্যানটাও তোমাদের দেখালাম, ঠিক আছে? তো কেমন লাগছে একটু দেখো। আর এপাশে আছে, এপাশে দেয়ালা আছে একটা কি বলে দেয়াল র্যাক, ওর উপরে সব সেন্টের বোতল ফোতল রাখা হয়েছে। আর এখানে আছে একটা সোফা, সোফাটা কেমন হয়েছে সেটাও জানাবো। আর এখানে আছে একটা টি টেবিল, টি টেবিলের উপরে কিন্তু এমন কিছু নেই, দেখাতেও পারলাম না। আর সোফার দুপাশে দুটো সৈন্য দাঁড়া বসে আছে সুন্দরভাবে। আর বন্ধুরা তোমাদের কাছে আর একটা কথা বলি, আর এ পাশে আছে আমার একটা ছেলের রুমে একটা হচ্ছে কি বলে আলনা শোকেস, ঠিক আছে? তো কেমন হয়েছে। আর এখানে দেখো অনেক ধরনের কাপ প্লেট আছে, ভেতরে ভালো দেখা যাচ্ছে না। আর আছে পুতুল, আর এই পুতুলগুলো কিন্তু আমার ছেলে মেয়ের অনেক ছোটোবেলাকার। আমার ছেলে মেয়ে একটা গুণ ভালো আছে, কিছু নষ্ট করে না, এক বছর বয়স যখন সেই সব জিনিসপত্রও আছে, ওরা কিন্তু নষ্ট করেনি, আমি গুছিয়ে রেখে দিয়েছি।
আর এর উপরে কিছু আগাছো অগোছালো জিনিস রয়েছে, সেগুলো কিছু মনে করো না, ঠিক আছে। তো আমাদের ঘরের রঙটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও প্লিজ তোমরা। ফার্স্ট টাইম রং করেছি ততটা বুঝতে পারিনি, যাই হোক আমার তো পছন্দই হয়েছে, তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর তোমাদের আর একবার দেখালাম যে দেখো এখানে কিন্তু আমার একটা ছবি আছে সিঙ্গেল, আর আছে দেখো এই দেখো আমার একটা সিঙ্গেল ছবি আর আমার হাজব্যান্ডের সাথে একটা ছবি। কেমন লেগেছে এই ছবি দুটো একটু কমেন্ট করে জানিও। আর কি হবে বলো, এই তো সংসার। আর এটা তো একটা রুম দেখালাম, তোমরা যদি চাও তাহলে।